রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর সকাল এখন নটা মতো বাজে। উঠেছি অনেকক্ষণ হয়ে গেছে। তো উঠে টুকটাক একটু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে এবার চলে আসলাম উস্তে তুলতে। মাকে বললাম যে তুমি তুলে দাও, অনেকটাই জঙ্গল ছিল, আমি একটু চেষ্টা করলাম কিন্তু পারলাম না। তো ওখান থেকে মা হচ্ছে উচ্ছেটা তুলে দিল। আর এদিকে দেখো ঝিঙে হয়েছে গাছে, আগের দিন তোমাদের তো দেখিয়েছি ভিডিওতে যে তিন চারটে মতো ঝিঙে হয়েছে, সেখান থেকে একটা তুলে নিলাম। তো দেখা যাক কী দিয়ে কি রান্না করা হবে। তো দেখো, আর এই বাড়ির সবজি খেতে না একটা আলাদাই টেস্ট, মানে এটা তো সার ছাড়া সবজি, মাঠের জমিতে সমস্ত সার দেওয়া হয়, ওই সবজি না অতটাও টেস্ট লাগে না। আর এরকম সাথে সাথে তুলে রান্না করলে তো আরোই বেশি ভালো লাগে। তো এবার সমস্ত সবজিগুলো আমি কেটে নেব। চলে আসলাম রান্নাঘরে। আর দেখো উচ্ছেটা ভাজা করব। আগের দিনের একটুখানি উচ্ছে ভাজা ছিল, তো ভাবলাম আর এই দুটো উচ্ছে ভাজা করলে সবার হয়ে যাবে আর কি। তো সেই জন্যই আর কি দেখো উচ্ছেটা এবার একটু মোটা মোটা করে কেটে নেব। আর এই উচ্ছেটা খেতে না খুব একটা বেশি তেতো না। আর ঝিঙেটাও কেটে নেব। মাছ এর মধ্যে আবার মাছবালা চলে এসছে, মা একটু মাছ নিল। আর আজ হচ্ছে একাদশী, তো আমাদের এখানে আজকে ঠাকুর বিসর্জন, সন্ধ্যাবেলায় যাব ওখানে ঠাকুর বিসর্জন দেখতে। তো পুরো ভিডিওটাই তো তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো আজকের ভিডিওটা। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আমাদের এখানকার ঠাকুর বিসর্জন কীরকম কী হয় না হয় পুরোটাই আমার এই ভিডিওটাতে দেওয়া থাকবে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো দেখো ঝিঙেগুলো এদিকে সুন্দর করে একটু লম্বা লম্বা করে কেটে নিলাম। আর ঝিঙে দিয়ে মাছের ঝোল খেতে তো ভীষণ ভালো লাগে। আর এর মধ্যে দেখো এমন একটা তার পড়েছে না ওপর থেকে, আমি পুরো ভয় পেয়ে গেছি, চমকে গেছি। তো তারপরে প্রথমে ভাবলাম বিড়াল বা কিছু লাফিয়েছে, তারপর দেখলাম যে না, ওপরে একটা তার ছিল ঝোলানো, ওটাই আর কি পড়েছে। আর এত চমকে গেছি না, আমার ভীষণ ভয় লেগে গেছে। একটু অন্যমনস্ক হয়েই সবজি কাটছিলাম, আর এর মধ্যে এরকম একটা ব্যাপার, তো ভয় লেগে গেছে। আর দেখো এদিকে সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে। বাবু আগের দিনকে ভেন্ডি নিয়ে এসেছিলো, সেটাও কেটে নিলাম। আর এদিকে রান্নাও হয়ে গেছে। এই ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করা হয়েছে, উচ্ছে ভাজা, একটু বাঁধাকপি ছিল সেটাই মাছের মাথা দিয়ে ঘন্ট করা হয়েছে। আর এই আর কি সমস্ত কিছু রান্নাবান্না হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে এবার একটু ঘুমিয়েছিলাম, আর উঠতে উঠতে না অনেকটাই সন্ধে হয়ে গেছে। তো তারপরে আর হাঁটতে যাওয়া হয়নি। এবার সন্ধেবেলায় সেদিনকে একটুখানি চিড়ে ভাজা কিনে নিয়ে এসেছিলাম, সেটার সাথেই আর কি এক কাপ চা খাবো। আর আজকে সারাদিন না আমার ভালো লাগছে না, সকালে থাইরয়েডের ওষুধটা খেতে ভুলে গেছি, আর ওই জন্যই হয়তো সারাদিন এরকম লাগছে, একদম ভালো লাগছে না। তো ভাবলাম যে এক কাপ চা খাই, তাহলে যদি মাথাটা ছাড়ে, মাথাটাও ধরেছিল, তো সেই জন্য একটু চা নিয়ে চলে আসলাম। আর একটু খিদে খিদেও পেয়েছিলো, সেই জন্য একটুখানি চিড়ে ভাজাও নিয়ে নিলাম, বিস্কুট আর নিইনি। তো সেটাই আর কি সন্ধ্যেবেলায় ঘরে বসে বাবুকে দিয়ে আসলাম, আর আমি এদিকে ঘরে নিয়ে চলে আসলাম। তো খাওয়া দাওয়া করতে করতে এর মধ্যে বান্টি আর একটা কাকি চলে এসছে, তো ওই ঠাকুর বিসর্জন দেখতে যাব। আর দেখো এই চুড়িদারটা পরে নিয়েছি, তো রেডিও হয়ে নিয়েছি।
এবার সবাই মিলে একসাথে চলে গেলাম বিসর্জন দেখতে। আর এখানে গিয়ে দেখো একটু বারো ভাজা কিনে নিলাম। আর আজকে দেখলাম অনেকেই এসছে আর কি খাবার দাবার নিয়ে, তো সেই জন্য ওখান থেকে একটু বারো ভাজা কিনে নিলাম। আর নিয়ে দেখো সবাই মিলে একটু ফটোও তুলছিলাম একসাথে। তো অনেকেই আনন্দ করেছি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি দেখো।
এবার দা ধর, আমি ডান হাত গেছে।
অনেক আছে, বহুত। চার দিন এই যে তাকিয়ে আছে।
সর একটু সর।
ভিডিও করে না।
রসেতে ডুবেছে জওয়ানের আগুন, থামালেও থামে নাই প্রেমের ফাগুন।
তো এখানে তো বসে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, মামিরা ছিল, সবাই ছিল। তার মধ্যে মামিকে বললাম একটুখানি বাদাম কিনে নিয়ে আসো, বাদাম খাই। তো এখানে বসে বসে না বাদাম খেতে ভীষণ ভালো লাগছিলো। এখানে নাচও হচ্ছিলো, নাচও দেখছিলাম। তো সবাই মিলে একটু বাদাম খাওয়া দাওয়া করে তারপর চলে আসলাম হচ্ছে খিচুড়ি খেতে। আর খিচুড়িটা এত টেস্টি হয়েছিল না, ভীষণ ভালো লাগছিলো খেতে। তো সবাই মিলেই বসে গেছিলাম, একটু একটুই খেয়েছিলাম, বেশি খাইনি। তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। তো দেখো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো এভাবেই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।